মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আমি আপনাদের যেটা বোঝাবার চেষ্টা করছি, এ নবীর উম্মত উম্মতিরা, আমরা এখন খারাপ আছি, আমরা এখন খারাপ আছি, আমাদের চোখের ঠিক নেই, আমাদের মাথার ঠিক নেই, আমাদের দিলের ঠিক নেই, আমরা আমরা নফসের নফসের চাঙ্গুলের মধ্যে পড়ে আছে, নফসের নফসের তাবেদারি করে আমরা মন মাবুদের গোলাম হয়ে গেছে, মন মাবুদের গোলাম হয়ে গেছে। আল্লাহর কথা আমরা শুনি না, মন যা বলে তাই করি। মন বলে আইসক্রিম খাবো আইসক্রিম, মন বলে নামাজ কাজা করবো নামাজ কাজা, মন বলে হারাম খাবো হারাম খাবো, মন বলে সুদ খাবো সুদ খাবো, মন বলে লটারির টিকিট কাটবো লটারির টিকিট কাটবো। আমরা মন মাবুদের গোলাম হয়ে গেছি। এই মনের গলায় কে রশি পরাবে? এই মনের গলায় কে রশি পরাবে? আমাদের চিন্তা ভাবনা, মাথার মধ্যে মানুষের ব্যাপারে খারাপ চিন্তা ভাবনা, হিংসা করি, কেল্লা করি, গীবত করি, মানুষের ক্ষতি করার লেগে আমরা সবসময় ফোন দিয়ে আছি। কে আমাদের মাথা এই গলায় দড়ি পরাবে? কে আমাদের চোখকে হেফাজত করবে? হাবিবুল্লাহর মহব্বত, হাবিবুল্লাহর মহব্বত। সাহাবাদের আগের জীবন কেমন তারা ছিল আপনারা নিশ্চয়ই শুনেছেন। আমি দু তিনটে উদাহরণ দিয়ে দিলাম। তারা যখন হাবিবুল্লাহর গোলামিতে শুরু হয়ে গেল, তারা হাবিবুল্লাহর গোলামিতে চলে এলো, হাবিবুল্লাহর কদম মুবারক ধরে ফেললো, হাবিবুল্লাহর গোলামি করে হাবিবুল্লাহ রাস্তা ধরে চলতে আরম্ভ করলো। সেই সাহাবার ব্যাপারে আমার আল্লাহ পাক বড় বড় আয়াত নাযিল করে দিলেন। সেই সাহাবাদের করে আল্লাহ তলোয়ার ঘোষণা করে দিলেন। সেই সাহাবাদের ব্যাপারে আমার আল্লাহ পাক বড় নিয়ামতের কথা বলে দিলেন। হাবিবুল্লাহ তাদের ব্যাপারে বললেন জাহান্নামের আগুন ছোঁয়া আমরা আল্লাহ পাক হারাম করে দিয়েছে। আমরাও যদি হাবিবুল্লাহর গোলামি করে আমাদের আমাদের হাবিবুল্লাহর গোলামিতে যদি আমরা আমাদের জীবনগুলোকে নিমজ্জিত করে দিতে পারে, আমার আল্লাহ পাক আমাদের দরজা বুলন্দ করে দেবে। সাহাবা কেউ হতে পারবে না, আর আমরা আর খাজা হুজুর বড় হুজুর পীর বড় পীর সাহেব হতে পারবো না, কিন্তু আমার আল্লাহ আমাদের করে এমন জান্নাত দেবে যে জান্নাতে সাহাবারা থাকবে, আমরাও সেই জান্নাতে থাকবো। এই জায়গাটার নাম আমিনপুর তো? আমিনপুরের দুতলা বাড়ি আছে না? আবার আমিনপুরে মাটির বাড়ি আছে না? হ্যাঁ, ফুরফুরা শরীফে গেছে আমিনপুরের লোক, দেগঙ্গা আমিনপুরের লোক ফুরফুরা। কোথা বাড়ি? দুতলার লোক বলে আমিনপুর, আর আর ভাঙাচুরা ঘর লোকের লোক কি বলে? আমিনপুর। ওই রকম দ্বারা সাহাবারা থাকবে কোথায়? জান্নাতে। তুমিও থাকবে কোথায়? জান্নাতে। মাথায় ঢুকছে, বুঝাতে পারছি আপনাদের? আমাদের আমাদের মনে রশি পড়াতে গেলে আমাদের মেহনত করতে হবে। আল্লামা ইকবাল বলছেন যে যে হুজুরের মহব্বতই আমাদের এক করতে পারে। একবার জোরে বলে। আল্লামা ইকবাল জগৎ বিখ্যাত শায়ের ছিলেন, আর আল্লামা ছিলেন, আর বড় আল্লাহর ওলি ছিলেন, আর আশিকের রাসূল ছিলেন। উনি উনি আল্লামা ইকবাল হুজুর কোনোদিন মদিনা শরীফে যায়নি। আল্লামা ইকবাল হুজুর কোনোদিন মদিনা শরীফে যায়নি।
আল্লামা ইকবাল হুজুর তার শায়েরির মধ্যে আমার বড় বড় হুজুর পীর কেবলা খুব আল্লামা ইকবাল হুজুরের নাত পড়তেন, খুব নাত পড়তেন। আমি একটা নাত পড়ি, আপনারা শুনেছেন হয়তো। কি নাতটা হচ্ছে, চীনো আরব হামারা হিন্দুস্তাঁ হামারা, चीनो अरब हमारा हिंदुस्तां हमारा, मुस्लिम है हम वतन है सारा जहां हमारा। अल्लाह इकबाल, सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा हमारा। আল্লামা ইকবাল হুজুর লিখেছেন। রামদারা হুজুরের অনেক নাত আছে। তারপরে একটা নাত খুব এখন খুব সবাই সব ছেলেরা মুখস্থ করেছে, এটা ভুলে যাচ্ছে আমি। মুঝে এ কুফা মুঝে কুফা वालो मुसाफिर ना समझो, मैं आया नहीं बुलाया गया हूं। আল্লামা ইকবাল হুজুর লিখে। তো আল্লামা ইকবাল হুজুর বড় আশিক রাসূল ছিলেন। তিনি কোনোদিন মদিনায় যায়নি। ওনাকে প্রশ্ন করা হলো আপনি মদিনায় যান না কেন? বলে লজ্জায়। কিসে কেন যায়নি? বলে লজ্জায় যায়নি। বলে কেন? বলে আমি রাসূলুল্লাহর দরবারে কি মুখ দেখাবো, লজ্জায় যাই, হুজুরের দরবারে লজ্জায় যায়। তো উনি একদিন তাসাব্বুরে রাসূলুল্লাহর দরবারে চলে গেছে। তাসাব্বুরে, চিন্তায় চিন্তায়, খেয়ালে খেয়ালে হুজুরের দরবারে। যখন হুজুরের দরবারে গিয়েছে, হুজুরের দরবারে গিয়ে হুজুরের হুজুরের দরবারে হুজুরের দরবারে কি করে দিয়েছে বলে? মাথা নত করেছে। সেই জামানার বাদশা ছিল আব্দুল আজিজ, একজন বাদশা ছিল না হুজুরের জামানায় একই সময়। তো হুজুর সেরে নাতে বলছেন, ওনার শায়রির মধ্যে লিখছেন যে আব্দুল আজিজ আব্দুল আজিজ বলে, এই শিরক করছো আল্লামা ইকবাল, শিরক করছো। তখন আল্লামা ইকবাল বলতে আরম্ভ করেছে যে আমি শিরক করিনি, তুমি কি মনে আমি সেজদা দিচ্ছি? না, সেজদা দিইনি, আমি আমার চোখের পশম দিয়ে রাসূলুল্লাহর দরবারে ধুলো কিগুলোকে সাফ করছি। আন্দাজ দেখেছে? আন্দাজ দেখেছে? হ্যাঁ, আমি রাসূলুল্লাহর দরবারে গার্দ গোবার ধুলোগুলোকে সাফ করছি। সে আল্লামা ইকবাল বলছেন, মানুষকে যদি কেউ মানুষ যদি ভালো হতে পারে, মানুষ যদি ঠিক হতে চায়, চোখ ঠিক করতে চায়, মনে রশি পড়াতে চায়, নিজের ব্রেনকে গণ্ডির মধ্যে রাখতে চায়, কি রাসূলুল্লাহর মহব্বতে এই তিনটেকে সোজা করতে পারে, হুজুরের ভালোবাসায় এই তিনটেকে সোজা করতে পারে। মুসলমান আমাদের আমাদের মাথা দেখেন না, আমরা হিংসা করি না করি না? হিংসার কোনো হিংসার কোনো আমল নেই। হিংসা থেকে বাঁচার জন্য ধরেন কেউ আমার উপরে হিংসা করছে, কেউ আমার উপরে হিংসা করছে, এই হিংসা থেকে বাঁচার জন্য কোনো আমল আছে? দেখান দিকে আমাকে, আছে না? অমিন শাররি হাসিদিন ইজা হাসাদ, আল্লাহ বলছে আমার কাছে পানা চাও হিংসা থেকে। আমরা অনেকে আমাদের আমরা হিংসা করতে চাইনি, কিন্তু কাউকে দেখে আমাদের হিংসা হয়। এরা হয় না হয় না বলে? এরা হয় না হয় না? আপনার কি মোবাইলে ওয়াজ শুনছেন? আর কথা বলে না, তা সারা শব্দ দাও। হিংসা হয় না হয় না? কারো গাড়ি দেখলে বুক ফেটে যায়, কারো বাড়ি দেখলে বুক ফেটে যায়। হ্যাঁ, ও একটা নতুন গাড়ি কিনে ফেললো, ওরে এর ঘুম হারাম। এই ঘরে শুয়ে শুয়ে শুধু ওই চিন্তায় আছে। তাহলে এই মাথাটাকে একটা বাউন্ডারির মধ্যে নিয়ে আসতে গেলে কি করতে হবে? রাসূলুল্লাহর মহব্বতী বাউন্ডারি। বলে ঠিক আছে যাই যাক, হয় হোক। হুজুর পাক যখন গনিমতের মাল তাকসিম করতেন না, মদিনার মানুষের বাইরে মদিনার বাইরের মানুষকে বেশি বেশি করে দিতেন। তাই তো আছে না? মদিনার বাইরের মানুষগুলোকে কি করতেন বলেন? বেশি বেশি করে দিতেন। কেন দিতেন? মদিনার মানুষ যেখানে বলতেন, শোনো, ওরা তো বাইরের লোক, ওরা মালিক, তোমরা তো রাসূলুল্লাহ পেয়ে গেছো। আর খুদার কসম সাহাবারা কিছু না দিলেও তারা খুশি হতো যে যে ওরা সোনাদানা লিখ, আমাদের তো রাসূলুল্লাহ। কথা ঠিক না ভুল বলে? যখন আপনার দিলে, আপনার দিমাগে, আপনার অন্তরে হুজুর পাক হুজুর পাক হয়ে যাবে না, আপনি বলেন ওর গাড়ি হয় হোক আমার রাসূলুল্লাহ, ওর বাড়ি হয় হোক আমার রাসূলুল্লাহ। হ্যাঁ, তোমার খেয়ালে রাসূলুল্লাহ থাকবে, তোমার চিন্তা ভাবনায় রাসূলুল্লাহ থাকবে, তোমার খেয়ালও রাসূলুল্লাহ, তোমার তোমার রাসূলুল্লাহ তোমার দিলে থাকবে। একবার জোরে বলে, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তাই আমাদের সকলকে কি করতে হবে? হাবিবুল্লাহর মহাব্বতই আমাদের তালাশ করতে হবে। হুজুরের মহাব্বতই একমাত্র আল্লাহর দরবারে ইজ্জত পাওয়ার জারিয়া। হুজুরের মহাব্বতই আল্লাহ পাওয়া, হুজুরের ভালোবাসায় আল্লাহ পাওয়া। এ কোনো পীরের কথা নয়, কোনো অলির কথা নয়, কোনো আশিকের কথা নয়, কোনো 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 বান্দার কথা নয়। আল্লাহ নিজে বলছে, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, আমার ভালোবাসা পেতে চাও নবীর কাছে যাও। যে নবী পেয়ে গেল ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ নিজে আগিয়ে তাকে মাহবুব বানিয়ে নিলাম। শুধু মাহবুব বানিয়ে নিলাম না, ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, তার জীবনের সব গুনাহ মাফ করে দেব আমি আল্লাহ মাফ করনে ওয়ালা। একবার জোরে বলেন। অতএব আমাদের সকলকে হাবিবুল্লাহর গোলামি করতে হবে। হুজুরের গোলামিতেই আল্লাহ ইজ্জত রেখে দিয়েছেন। একবার জোরে বলেন মুসলমান।